একাদশ শ্রেণীর নতুন সিলেবাসে বাংলা বিষয়ের আলোচনা চলছে। তো বাংলার যে তোমাদের প্রথম সেমিস্টার এমসিকিউ প্যাটার্নের হবে, তার আমি বিড়াল যে প্রবন্ধটি রয়েছে সেটি আলোচনা করেছিলাম, মূলত টেক্সট। তো দুটো পার্টে আলোচনা করেছি। যারা ওই ভিডিওটি দেখতে চাও অবশ্যই আমি তাদের জন্য ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিড়াল থেকে কীরকম টাইপের এমসিকিউ প্যাটার্ন হবে তোমাদের, বা কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ পরীক্ষা আসতেই পারে, তো তাদের জন্য অবশ্যই ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে স্কিপ না করে, তাহলে অবশ্যই উপকৃত হবে বলে মনে করি। তো বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আমরা সবাই জানি। তো এখান থেকে এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন আসবে। তো মূলত আমি দুটো বইয়ের উপরে বেস করে আজকে দেখাচ্ছি। তো রায় ও মার্টিন এবং ছায়া অমল পালের যে ছায়ার বইটি রয়েছে, সেই বইটি থেকে আমি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে, যেগুলো তোমাদের টাইপ, বিভিন্ন রকম এমসিকিউ টাইপ যেগুলো আছে সেগুলো তোমরা দেখতে পারো। যাদের বই নেই তাদের তো অবশ্যই উপকার হবে। এছাড়া যাদের বই আছে তারাও এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে কোনগুলো গুরুত্বপূর্ণ এবং কি কি প্রশ্নগুলো তোমাদের জোর দেওয়া উচিত। তো একদম আমরা চলে যাব এমসিকিউ প্যাটার্নে। তো দেখো, প্রথমেই আমি রায় মার্টিন থেকে প্রথমে প্রশ্নগুলো যেগুলো বেছে নিয়েছি তোমাদের জন্য, যে কোনো সহায়িকা বই বা রেফারেন্স বইয়ে তোমরা এগুলো পাবে। তাই প্রথম যে প্রশ্নটি দেখো, বিড়াল প্রবন্ধটির মূল মূল গ্রন্থের কত নম্বর প্রবন্ধ? না, এটা হচ্ছে চারটা অপশান রয়েছে, কমলাকান্ত, কমলাকান্তের জবানবন্দি, কমলাকান্তের দপ্তর, কমলাকান্তের পত্র। তো এটা সঠিক উত্তর হবে কমলাকান্তের দপ্তর। বিড়াল প্রবন্ধটির মূল গ্রন্থের কত নম্বর প্রবন্ধ? এটা তেরো বা ত্রয়োদশ। বিড়াল প্রবন্ধটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? না, বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। বিড়াল প্রবন্ধটি কবে প্রথম প্রকাশিত হয়েছিল? না, সঠিক উত্তর হচ্ছে চৈত্র সংখ্যা বারোশো একাশি বঙ্গাব্দ। তো এই সালে কিন্তু প্রকাশিত হয়েছিল। তারপরে পাঁচের যে আমি পিক আপ করেছি কিছু কিছু প্রশ্ন, এটা আমি করিনি, তো সবগুলো আমি দেইনি, কিছু কিছু আমি বাদ দিয়ে কিন্তু করেছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তো এখানে সাত নম্বর যে প্রশ্নটা রয়েছে, বিড়াল প্রবন্ধটির বক্তাকে? না, এখানে আমরা বিড়াল প্রবন্ধের বক্তা হচ্ছে শ্রী কমলাকান্ত চক্রবর্তী। এরপরে ন নম্বর যে প্রশ্নটি আছে, যেমন কমলাকান্ত কি হাতে নিয়ে ঝিমোচ্ছিল? না, হুঁকা।
তো এরপরে যেটা আমি তোমাদেরকে বলবো, যেমন উনিশ নম্বর প্রশ্নটি, কমলাকান্তের কল্পনায় ওয়েলিংটন কি প্রাপ্ত হয়েছিলেন? না বিড়ালত্ব প্রাপ্ত হয়েছিলেন। ওয়েলিংটন কমলাকান্তের নিকট কি করতে এসেছিলেন বলে তার মনে হয়েছিল? না আফিম ভিক্ষা করতে। তারপরে যে প্রশ্নটির কথা বলবো সেটি হচ্ছে ডিউক কি বলল? না ডিউক বলল ম্যাও। এটা ঘুরিয়ে ফিরেও আসতে পারে, কে ম্যাও বলেছিল? না ডিউক। এরপরে তিরিশ নম্বর প্রশ্নটা দেখো, দুধ আমার বাপেরও নয়, দুধ কার? না এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর হবে মঙ্গলার। দুধ কে দুহিয়াছে? না দুধ দুহিয়াছে প্রসন্ন। তো এইভাবে মোটামুটি প্রশ্নগুলো রয়েছে, আমি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলোর জন্যই তোমাদেরকে কিন্তু বলবো। এরপরে আমরা আটত্রিশ নম্বর প্রশ্নটা দেখব, অনেক অনুসন্ধানে কমলাকান্ত কি আবিষ্কার করেছিলেন? না একটি ভগ্নযষ্টি। এখানে বলে রাখি যে ভগ্নযষ্টি অর্থাৎ ভগ্ন লাঠি, এরকমও থাকতে পারে, এটা টেক্সট বইয়ের ভাষায় ভগ্নযষ্টি। তারপরে আমরা চল্লিশ নম্বর প্রশ্নটি দেখব, বিড়াল কমলাকান্তকে কি বিচার করে দেবেন বলেছিল? না মনুষ্য ও বিড়ালের পার্থক্য। আরও একটি প্রশ্ন উপরে থেকে গেছে, যেমন কমলাকান্ত কি প্রাপ্ত হওয়ার কারণে বিড়ালের বক্তব্য সকল বুঝতে পারলেন না? চারটি অপশান রয়েছে, এখানে হবে দিব্যকর্ণ। এরপরে চুয়ান্ন নম্বর যে প্রশ্নটি রয়েছে, কারা চোরের চেয়েও শতগুণে দোষী? না এখানে যে চারটি অপশান রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হবে কৃপণ ধনী ব্যক্তিরা। তারপরে আমরা দেখব বাষট্টি নম্বর প্রশ্ন, লাইনতোলা প্রশ্ন রয়েছে, তবে তুমি কি তাহাকে ঠেঙ্গা লইয়া মারিতে আসিতে? কাদের কথা উল্লেখ করা হয়েছে? না অপশন ঘ শিরোমণি ন্যায়ালঙ্কারদের কথা বলা হয়েছে। এরপরে চৌষট্টি নম্বর প্রশ্ন, মনুষ্য জাতির রোগ কি? না মনুষ্য জাতির রোগ হলো তেলা মাথায় তেল দেওয়া। তো এটা কিন্তু একটা প্রবাদ প্রবচন। তারপরে উনসত্তর নম্বর প্রশ্ন আমরা দেখব, শতরঞ্জ কোন খেলা? শতরঞ্জ বলতে কোন খেলাকে বলা হয়? এখানে আছে দাবা, পাশা, তাস, লুডো, এটা হবে দাবা। তো এরপরে আমরা একদম ছিয়াত্তর নম্বর প্রশ্ন দেখব, কমলাকান্ত দূরদর্শী কারণ না সে আফিংখোর। তো সেটা ঘুরিয়ে আবার দেওয়া রয়েছে, কমলাকান্তকে আফির আফিংখোর বলা হয়েছে কেন? না সে দূরদর্শী। এবারে আমরা দেখব বিরাশি নম্বর প্রশ্ন, তোমার কথাগুলো ভারী, তারপরে কোটেশনে শেষ করা হয়েছে, মার্জারের কথাগুলি কেমন? না মার্জারের কথাগুলি হচ্ছে, এখানে চারটা অপশন রয়েছে, সোশিয়ালিস্টিক, এই উত্তরটা হবে। মার্জারের কথাগুলো কিসের মূল? না সমাজ বিশৃঙ্খলার মূল। পঁচাশি নম্বর প্রশ্ন, সোশ্যালিস্টিক কারা? না সমাজতান্ত্রিকরা।
তারপরে সাতাশি নম্বর রয়েছে, সমাজের ধনবৃদ্ধির প্রকৃত অর্থ কি? না ধনীর ধনবৃদ্ধি। এরপরে আরেকটি প্রশ্ন, নব্বই নম্বর যে প্রশ্নটি রয়েছে, নৈয়ায়িক কাদের বলা হয়? না যারা ন্যায়শাস্ত্রে পণ্ডিত বা ন্যায়শাস্ত্র যাদের জ্ঞান রয়েছে এমন ব্যক্তিদের কিন্তু নৈয়ায়িক বলা হয়। এরপরে আমরা সাতানব্বই নম্বরটা দেখব, বিড়াল কমলাকান্তকে কত দিবস উপবাস করতে বলেছেন? না তিন দিন বা তিন দিবস উপবাস করতে বলেছেন। উপবাস করলে কমলাকান্ত কোথায় ধরা পড়বে? না নসিরাম বাবুর ভান্ডার ঘরে ধরা পড়বে। তো একশো এক নম্বর যে প্রশ্নটি রয়েছে, কমলাকান্ত বিড়ালকে যে গ্রন্থগুলি পাঠের জন্য দিতে চেয়েছিলেন সেগুলি হলো নিউমান এবং পার্কারের গ্রন্থ। এরপরে আমরা একশো চার নম্বর প্রশ্ন দেখব, প্রসন্ন কি দেবে বলেছে? না প্রসন্ন কিন্তু ছানা দেবে বলেছে, বা কে কিছু ছানা দেবে বলেছে, প্রসন্ন ঘুরিয়েও আসতে পারে। একশো এগারো নম্বর যে প্রশ্নটি আমাদের কাছে রয়েছে, মার্জারের কাছে যে জিনিসটি বিশেষ প্রয়োজন নেই সেটি কি? না সেটি হচ্ছে আফিং। আফিম কিন্তু মার্জারের কাছে এখানে প্রয়োজনীয় বিষয় নয়। তো এরকম মোটামুটি যে এমসিকিউ তোমাদের প্যাটার্নটা থাকছে সেগুলো আমি দিলাম। এছাড়া আরেকটি যে বই আমার কাছে রয়েছে, যেমন ছায়ার একটি বই রয়েছে, সেখান থেকেও কিছু প্রশ্ন আমি পিক আপ করেছি যেগুলো এখানে হয়তো নেই। যেমন হুঁকা হাতে কমলাকান্ত ভাবছিলেন না, এটা সঠিক উত্তর হচ্ছে অপশান এ, নেপোলিয়ন হলে তিনি ওয়াটারলুর যুদ্ধ জিতবেন কিনা এটাই কিন্তু কমলাকান্ত ভাবছিলেন। তারপরে এখানে আরেকটি প্রশ্ন আমি করেছি, যেমন ষোলো নম্বর যে প্রশ্নটি রয়েছে, ম্যাও শব্দে মার্জারের অভিপ্রায় কী ছিল? না ম্যাও শব্দের মার্জারের অভিপ্রায় ছিল অপশান সি, উত্তর হবে কমলাকান্তের মন বোঝার। তারপরে তোমরা পঁচিশ নম্বর প্রশ্নটি দেখতে পারো, বিড়াল কমলাকান্তের কাছে যা চেয়েছিল সেটা হচ্ছে অপশান বি, বিচার। সে বিচার চেয়েছিল। এখানে অপশান আছে পরামর্শ, বিচার, দয়া, সাহায্য, উত্তর হবে বিচার। আঠাশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, মার্জার পরধর্ম বলতে কি বুঝিয়েছে? না এটার সঠিক উত্তর হচ্ছে অপশান বি, পরোপকার বলতে, এখানে পরধর্ম বলতে পরোপকারকে বুঝিয়েছে। তারপরে তেতাল্লিশ নম্বর প্রশ্নটা তোমরা দেখবে, মার্জার যা দেখে ঘৃণা না করতে বলেছে সেটি কি? না এখানে চারটি অপশান রয়েছে, দরিদ্র মানুষ, অসুস্থ প্রাণী, তাদের কালো চামড়া এবং গৃহস্থের ভণ্ডামি। তো এখানে বলছে অপশান সি, তাদের কালো চামড়া দেখে কিন্তু মার্জার ঘৃণা করতে না বলছে।
এরপরে আমরা দেখব পঞ্চান্ন নম্বর প্রশ্ন, মার্জার কমলাকান্তের চোখে ছিল কি ছিল? নিরীহ গোবেচারা, না ধুরন্ধর, না সুবক্তা সুতার্কিক, না সুতার্কিক সুবিচার। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, সুতার্কিক এবং সুবিচারক। তো এই সি এবং ডি অপশন দুটো কাছাকাছি আছে, কিন্তু টেক্সটে যেটা লেখা যাচ্ছে সেটাই তোমাদের করতে হবে। এবারে আটষট্টি নম্বর যে প্রশ্নটি রয়েছে, যেমন বিড়াল রচনার ব্যবহার করা হয়েছে প্রবাদের সংখ্যা কয়টি? না এখানে এক দুই তিন পাঁচ আছে, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি তিনটি, অর্থাৎ তিনটি প্রবাদের কথা এখানে রয়েছে। তারপরে সত্তর নম্বর যে প্রশ্নটি রয়েছে, মনুষ্য কুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব, কুলাঙ্গার শব্দের অর্থ কি? না কুলাঙ্গার শব্দের অর্থ হচ্ছে অপশন বি কুলের কলঙ্ক, বা এখানে বংশের কলঙ্কের কথা বলা হচ্ছে। এরপরে যে প্রশ্নটি রয়েছে, মনুষ্যকুলের কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব, তো অঙ্গার শব্দের অর্থ কি? না অঙ্গার শব্দের অর্থ কিন্তু এখানে কয়লা, বা অঙ্গার শব্দের অর্থ কয়লাই হয়। তো এখানে একাশি নম্বর যে প্রশ্নটি রয়েছে সেই একাশি নম্বর প্রশ্নটি একটু তোমাদেরকে দেখতে বলবো। যেমন আমা আমরা বিড়াল প্রভেদ কি? তো এখানে কার সঙ্গে নিজের প্রভেদ না থাকার কথা বিড়াল প্রতিষ্ঠা করতে চেয়েছেন? না এটা সঠিক উত্তর হবে অপশন সি, সমগ্র মনুষ্য জাতির কথা এখানে বলা হচ্ছে। তো যাই হোক, এমসিকিউ প্যাটার্নের একটা ভাগ হলো যে চারটা অপশন থেকে তোমাদের যেগুলো পড়ে। এরপরে আরেকটি প্যাটার্ন রয়েছে এমসিকিউ, যেমন হচ্ছে শূন্যস্থান পূরণ। তো এখানেরও আমি দু চারটা দেখাবো, যেটা দেখলে তোমরা বুঝতে পারবে যে টেক্সট পড়া কতটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ রয়েছে। যেমন আমি ড্যাশ চারপাইয়ের উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম। তো এটা টেক্সটে যেটা রয়েছে সেটাই লিখতে হবে, যেমন শয়ন গৃহে। আমি যদি নেপোলিয়ন হইতাম তবে ড্যাশ জিতিতে পারিতাম না, না ওয়াটার। তো এইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টেক্সচুয়াল কিন্তু যেগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সব দেখানো সম্ভব নয় ভিডিওতে, তো তাও মোটামুটি আমি দেখিয়ে দিচ্ছি যে টেক্সট লাইন তুলে দিবে এবং সেখান থেকে কিন্তু শূন্যস্থান পূরণ থাকবে, এবং যদি টেক্সট ভালো করে না পড়ো তাহলে এখান থেকে কিন্তু তোমরা ভুল করার চান্স থাকছে তোমাদের জন্য। এরপরে আরও একটি টাইপ রয়েছে এমসিকিউর, যেমন হচ্ছে তথ্যভিত্তিক সঠিক উত্তর নির্বাচন করা। অর্থাৎ তোমাদের এখানে চারটা তথ্য দেওয়া হবে, যেমন কমলাকান্ত নিমীলিত লোচনে ভাবছিল, কি ভাবছিল সেটা চারটা অপশান এখানে রয়েছে।
তার মধ্যে যে বিবৃতিগুলো সঠিক হতে পারে, দুটো বা একটা বেশি বিবৃতি ঠিক হতে পারে বা সবগুলো উত্তরও ঠিক হতে পারে, এখানে সেটা কিন্তু করতে হবে। যেমন এখানে চারটা অপশান রয়েছে, তার মধ্যে অপশান গ মানে এখানে বলা হচ্ছে একের বিবৃতি, সে যদি নেপোলিয়ান হতো, সে যদি বিড়াল হতো, সে ওয়াটারলুর জিততে পারতো কিনা, সে দুগ্ধ চুরি করে খেতে পারতো কিনা। তাহলে এক তিন সঠিক, এক এবং তিন, সে যদি নেপোলিয়ান হতো, সে ওয়াটারলু জিততে পারতো কিনা, এই দুটো কিন্তু সঠিক, এবং দুই এবং চার এই দুটো অপশান কিন্তু ভুল। ঠিক একইভাবে আমি আরও একটা দেখাচ্ছি, যেমন সুতরাং রাগ করিতে পারি না, কমলাকান্ত রাগ করতে পারে না কারণ কি? চারটা অপশান রয়েছে, দুধ কমলাকান্তের বাপের নয়, দুধ দুহিয়াছে প্রসন্ন, দুধ মঙ্গলার, দুধে কমলাকান্ত আর বিড়ালের সমান অধিকার। তো প্রশ্নটা ভালো করে পড়তে হবে। সুতরাং রাগ করিতে পারি না, কমলাকান্ত রাগ করতে পারে না কারণ কি? না, এখানে যে বিকল্পগুলো রয়েছে, চারটা যে বিকল্প রয়েছে চারটাই কিন্তু সঠিক, তোমরা অপশান ঘয়ে দেখতে পাচ্ছ চারটাই কিন্তু সঠিক। অর্থাৎ তোমরা টেক্সটটাকে ভালো করে বুঝতে হবে এবং সেই বিবৃতি কোনটা ঠিক কোনটা ভুল তোমাদের অপশানে থাকবে, সেই মতো তোমাদের লিখতে হবে। এখানে তোমাদের কিন্তু এরকম তথ্যভিত্তিক সঠিক উত্তর নির্বাচন থেকেও প্রশ্ন হবে। আরও একটি টাইপ দেখাবো, সেটা হচ্ছে সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, মানে কোন ঘটনাটি আগে হয়েছে কোন ঘটনাটি পরে হয়েছে, এরকমভাবেও কিন্তু তোমাদের এমসিকিউ প্যাটার্ন হবে। যেমন এগুলো কিন্তু খুবই মানে তোমাদের কাছে খুব ভালো করে এগুলো করতে হবে, না হলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন চারটা এখানে ঘটনা দেওয়া রয়েছে, এক দুই তিন চার, এই চারটি ঘটনার মধ্যে এখানে বিকল্প তোমরা দেখতে পাচ্ছ ক খ গ ঘ কিন্তু মানে সাজানো নেই, আলাদা আলাদা আছে। কয় যেমন আছে এক দুই চার তিন, ক্ষয় এ প্রত্যেকটা আলাদা আলাদা আছে। এবারে তোমাকে সেই অনুযায়ী পড়ে মিলাতে হবে যে কোন ঘটনাটা আগে হয়েছে কোন ঘটনাটা পরে হয়েছে। যেমন এখানে ক্ষয়ের অপশানটাকে সঠিক বলছে, যেমন দু নম্বরটা আগে হয়েছে, যেমন আমি শয়নগৃহে চার পায়ের উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম। তারপরে বলা হচ্ছে এক নম্বর, নিমীলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি নেপোলিয়ন হইতাম। তারপরে বলা হচ্ছে চার, অর্থাৎ প্রথমে মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিম ভিক্ষা করিতে আসিয়াছে। তারপরে একদম শেষে হচ্ছে তিন, ডিউক ম্যাও বলিল ম্যাও। অর্থাৎ বুঝতেই পারছো এই প্যাটার্নটা দিলে তোমাদের কাছে কতটা কঠিন হবে। তো তাহলে তোমাদেরকে অবশ্যই খুঁটিয়ে যেমন পড়তে হবে, তেমনি ঘটনাগুলো কিন্তু পরপর পরপর মনে রাখতে হবে। তো এরকম টাইপের একটা দুটো প্রশ্ন অবশ্যই থাকবে। তারপরে রয়েছে আরও একটি টাইপ, বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা এবং কারণ। যে বিবৃতি একটা দেওয়া আছে, যেমন ধরো একটা বিবৃতি দেওয়া আছে কমলাকান্ত ওয়াটারলুর জিততে পারত, এই যে বিবৃতিটা দেওয়া রয়েছে এই বিবৃতির চারটা ব্যাখ্যা থাকবে, চারটার মধ্যে তোমার যেটা সঠিক বলে মনে হবে সেটাই কিন্তু এখানে তোমাদেরকে গোল করতে হবে। যেমন সে যদি মার্জার হতো, ক্ষয়ে সে যদি ডিউক হতো, গয়ে সে যদি নেপোলিয়ান হতো, ঘয়ে যদি সে প্রসন্ন হতো। তাহলে আমরা টেক্সট অনুযায়ী দেখছি যে নেপোলিয়ান হতো, এইটা রয়েছে টেক্সটে। কমলাকান্ত নেপোলিয়ান হলে ওয়াটারলুর যুদ্ধ জিততে পারতো এরকম মনে করেছিলেন, তাই এখানে অপশান গটা সঠিক হবে। তো এইভাবে অনেক প্রশ্ন কিন্তু বইতে দেওয়া রয়েছে। তো বিবৃতিমূলকও কিন্তু প্রশ্ন প্রশ্নের টাইপ তোমাদের থাকছে। তো এইভাবেই কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে, প্রশ্নের টাইপ কিন্তু এরকমই হবে, তোমরা বুঝতেই পারছো। তো অন্যান্য যে বই রয়েছে, যেমন আরেকটি বই ছায়া রয়েছে, সেখানেও ঠিক সেম এরকমই ফিল ইন the blanks এরকম যেরকম আমি দেখালাম। তারপরে এখানেও ঠিক দেখো, এখানে আবার আরেকটি টাইপ দেখাচ্ছে যেটা সেখানে নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটো স্তম্ভ রয়েছে, এবার দুটো স্তম্ভের মধ্যে সঠিক জোড়াটা নির্বাচন তোমাদের করতে হবে, কোনটা সঠিক, কোনটা কার সঙ্গে যাচ্ছে, সেই অনুযায়ী কিন্তু এখানে চারটা অপশন দেওয়া রয়েছে, চারটা অপশন রয়েছে। এবারে কোনটা কার সঙ্গে যাচ্ছে সেই হিসাবে কিন্তু এখানে যেমন এর সঙ্গে আই এরকম করে ম্যাচিং দেওয়া আছে। এবারে তোমাদের কাছে যেটা সঠিক মনে হবে, যেমন অপশন সিটাকে এখানে সঠিক বলে মনে করা হয়েছে, যেমন একের সঙ্গে তিন যাচ্ছে মানে শয়ন গৃহের সঙ্গে চার পায়ে চার পাই যাচ্ছে। তারপর বি এর সঙ্গে এক যাচ্ছে মানে বিলের সঙ্গে কই যাচ্ছে, আর সির সঙ্গে চার যাচ্ছে মানে নেপোলিয়নের সঙ্গে চার মানে ওয়াটারলু যুদ্ধের মিল হচ্ছে, আর ডি মানে ডিউকের সঙ্গে কিন্তু দুই ম্যাও, ডিউক ম্যাও করে বলেছিল। তাই এখানে এইরকমভাবে কিন্তু তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খ লিখতে হবে। তো এরকম টাইপের এমসিকিউ তোমরা আগে করনি, এবারে কিন্তু তোমাদের আসছে এরকম টাইপের এমসিকিউ, তাই খুবই তোমাদেরকে সজাগ থাকতে হবে এবং টেক্সটের প্রতি খুব খুব যত্ন নিতে হবে, না হলে কিন্তু চল্লিশে চল্লিশ নম্বর পাওয়া খুব টাফ হয়ে দাঁড়াবে। দেখো ইলেভেনে তোমাদের প্রথম যে সেমিস্টার রয়েছে সেটাতে যেরকমভাবে চল্লিশ এমসিকিউ প্যাটার্ন থাকছে, তেমনি ঠিক তোমরা যখন টুয়েলভে উঠবে প্রথম সেমিস্টারটা দিবে, অর্থাৎ সেমিস্টার নম্বর তিন হবে, সেখানেও কিন্তু সেম চল্লিশ নম্বরের এমসিকিউ প্যাটার্ন হবে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে কতটা তোমাদেরকে হার্ডওয়ার্ক করতে হবে, সে মতো তোমাদেরকে কিন্তু টেক্সট অবশ্যই খুঁটিয়ে পড়তে হবে। তো আশা করছি তোমরা তোমরা এই ভিডিও দ্বারা উপকৃত হয়েছো। যদি উপকৃত হয়ে থাকো লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজ এই পর্যন্তই।